কাঁঠালের দানা দিয়ে পাট শাক কুমিল্লার একটি অত্যাধিক সুস্বাদু খাবার। পাট শাক সাধারণত একটু স্টিকি স্টিকি হয়, কিন্তু এইভাবে রান্না করলে কোনো স্টিকিনেস থাকে না। যারা এই স্টিকিনেসের জন্য পাট শাক খান না, এইভাবে রান্না করলে তারাও খুব ভালোবেসে খাবেন। নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁঠালের দানা দিয়ে পাট শাকের রেসিপি। এর জন্য কাঁঠালের দানা স্লাইস করে কেটে ভালো করে কচলে ধুয়ে নিয়েছি। ধোয়ার সময় কিছু খোসা উঠে গেছে, কিছু খোসা রয়ে গেছে। দু বাটি জল আর পরিমাণ মতো লবণ দিয়ে কাঁঠালের দানাগুলোকে সেদ্ধ করে নেব। পাট শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে কুচিয়ে নেব। কাঁঠালের দানাগুলো ফুটে গেছে এবং খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ইন্ডাকশান অফ করে দিলাম। এগুলোকে জল ঝরিয়ে নেব। এই যে পুরোপুরি জল ঝরিয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল গরম করে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। সেদ্ধ করে জল ঝরিয়ে নেওয়া কাঁঠালের দানাগুলো দিয়ে আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে কাঁঠালের দানাগুলোকে ভেজে নিচ্ছি। কাঁঠালের দানাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, বোটাগুলো ফেলে দিয়ে কাঁঠালের দানাগুলোকে একটু পাশে সরিয়ে লঙ্কা দুটোকে চার টুকরো করে দিয়ে একটু ভেজে নিচ্ছি। প্রথমেই লঙ্কাগুলোকে দিলে বেশি পুড়ে যেত, আর কাঁঠালের দানাগুলো তুলে নিয়ে লঙ্কা দিতে গেলে আরও তেল দিতে হতো। লঙ্কা দুটো ভাজা হয়ে গেছে। এক চা চামচ কালো জিরে দিয়ে কালো জিরেটাও ভেজে নিচ্ছি। কালো জিরেগুলো কয়েক সেকেন্ড ভাজার পরে ফোড়নগুলো ভাজা কাঁঠালের দানার সঙ্গে মিশিয়ে নিয়ে কুচিয়ে রাখা পাট শাকগুলো দিয়ে দিলাম। পুরোটা কড়াইতে ধরেনি, তাই এক কড়াই দেওয়ার পরে একটু সাঁতলে নিচ্ছি। সাঁতলানোর পর ভলিউম কমে গেলে বাকি কোচানো শাকগুলো দিয়ে দেব। ভলিউম অনেকটাই কমে গেছে, বাকি কোচানো শাকগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ দিয়ে সব একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এইভাবে খোলা অবস্থায় নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে হলুদ গুঁড়ো কোথাও দলা পাকিয়ে না থাকে। মিনিট পাঁচেক সাতলানোর পর শাকগুলো অনেক নরম হয়ে গেছে। একটা ঢাকা দিয়ে টেম্পারেচার কমিয়ে দিলাম। দশ মিনিট পর ঢাকাটা খুলে এক চা চামচ চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে রান্না করার ফলে শাকগুলো খুব নরম হয়ে গেছে এবং অনেকটা জল বেরিয়ে এসছে। এই রকম খোলা অবস্থায় অনবরত নেড়েচেড়ে শাকগুলোকে একদম শুকনো শুকনো করে নেব। জল প্রায় শুকিয়ে গেছে, কড়াইয়ের তলার দিকে লেগে লেগে যাচ্ছে। এই অবস্থায় টেম্পারেচারটা কমিয়ে দিয়ে অনবরত নিচের দিকটা ঘষে ঘষে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। একটু বেশি সময় নিয়ে ধৈর্য ধরে রান্নাটা করতে হবে, তাহলে খেতে খুব টেস্টি হবে আর বিন্দুমাত্র স্টিকিনেস থাকবে না।
শাক একদম শুকনো শুকনো হয়ে গেছে, শাকের থেকে তেল ছেড়ে শাকটা অনেক গ্লেজি দেখতে হয়ে গেছে। রান্নাটা তৈরি হয়ে গেছে। শাকের কালার দেখলেই বুঝতে পারবেন। ইন্ডাকশান অফ করে দিলাম, এটা একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এই যে পরিবেশনের জন্য তৈরি আমাদের কাঁঠালের দানা দিয়ে পাট শাক। একবার বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে। অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য।